আমি দীর্ঘদিন ব্রিটেনে ছিলাম, সেখানে আমি বাংলাদেশে বেশি দূর পড়ালেখা করিনি বা করা হয়ে ওঠেনি। আমি বাংলাদেশে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই ঢাকায় এই শহরে পড়েছি। নটরডেম কলেজে আমি উচ্চ মাধ্যমিক ওই কলেজ থেকে পাশ করেছি। এরপরে আমি ব্রিটেনে গেছি উচ্চশিক্ষার জন্য। সেখানে আমি বাকি পড়ালেখা করেছি এবং ওখানে আমি অনেক বছর প্র্যাকটিসও করেছি। ওই দেশের কোর্টে আমি কেস রিপ্রেজেন্ট করেছি। তো সেখানে আমার একটা আয়েশি জীবনযাপনের জন্য যেসব দরকার একটা মানুষের জীবনে, যে বিলাসী জীবনযাপনের জন্য যে সুযোগ, সেটা আমার ছিল। কিন্তু আমি বাংলাদেশে ফিরেছি আসলে একটা দায় এবং দরদের জায়গা থেকে, যে আমি মনে করেছি তো আমি যে শিক্ষিত হয়েছি, আমার যে রাজনৈতিক বোঝাপড়া, রাজনৈতিক যে অভিজ্ঞতা, আমি পলিটিক্যালি এঙ্গেজড না থাকলেও আমি পলিটিক্যালি কনসাস ছিলাম। আমি বাংলাদেশ তথা বৈশ্বিক যে পলিটিক্যাল যে যে পরিস্থিতি, এটা নিয়ে আমার তো উপলব্ধি করার সুযোগ হয়েছে। তা আমি মনে করেছি আমার এই শিক্ষা, আমার এই উপলব্ধি, আমার এই অভিজ্ঞতা আমি কোনোভাবে যদি দেশকে দিতে পারি, দেশের সেবায় এগিয়ে যেতে পারি, তাহলে বোধহয় আমার আমার একটা সার্থকতা আসবে। তো এই দায় এবং দরদের জায়গা থেকেই আমি আসলে বাংলাদেশে ফিরেছি। আর আপনি যেটা বললেন যে প্রথাগত যে এস্টাবলিশড পলিটিক্যাল পার্টিগুলো আছে সেগুলোতে আপনি জয়েন না করে আপনি এরকম একটা নবীন নতুন করে একটা গড়ে উঠেছে এরকম একটা পার্টিকে কেন যোগ দিলেন? আসলে এটা এটা আমি মনে করেছি যে বাংলাদেশ নামক রাষ্ট্র যে অ্যাসপিরেশন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে গঠিত হয়েছিল, গত তেপ্পান্ন বছরে এই পলিটিক্যাল পার্টিসগুলো ওই আকাঙ্ক্ষার জায়গাতে আমাদের জনগণকে নিয়ে যেতে পারে নাই। একটা জিনিস আমি দ্বিধাহীনভাবে বলতে চাই যে each political party came into power, whichever party came into power, our country was in deep crisis. যতগুলো পার্টি এসেছে যে আসলে ওই আমাদেরকে ওই অ্যাসপিরেশনগুলো, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই রাষ্ট্র যে স্বপ্ন দেখেছিলাম আমরা, ওই জায়গাটা, কাঙ্ক্ষিত জায়গাটাই আমাদেরকে নিয়ে যেতে পারে নাই। আপনি দেখুন, উনিশশো সাতচল্লিশ সালে আমরা প্রায় দুশো বছরের আমরা ব্রিটিশ কলোনিয়াল শাসন থেকে আমরা মুক্তি লাভ করেছিলাম নাইনটিন ফোরটি সেভেনে। এর ঠিক তেইশ বছরের মাথায় গিয়ে আরেকটা নতুন করে রাষ্ট্র গঠনের মানে প্রয়োজনীয়তা দেখা দিল। আসলে কেন? কারণটা হচ্ছে যে পাকিস্তান নামক রাষ্ট্র যে যে স্বপ্ন দেখিয়ে আমাদেরকে গঠন করা হয়েছিল, আমাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছিল, সেই ওয়াদা পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের জনগণের প্রতি কৃত ওয়াদা আসলে পালন করে নাই। এই জন্য আরেকটা নতুন রাষ্ট্রের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। এই জন্য দেখুন, একাত্তর সালে আমরা আমাদের একটা আমাদের স্বাধীনতা আমাদের একটা একটা বিরাট একটা গৌরবের একটা অর্জন। আমাদের একাত্তরে যে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা এখানে একটা একটা মানচিত্র পেয়েছি, আমরা একটা পতাকা পেয়েছি, আমরা সার্বভৌম একটা ভূখণ্ড পেয়েছি। কিন্তু দেখুন, আমরা কি আসলে যে আমাদের দেওয়া যে কৃত ওয়াদা বাংলাদেশ নামক রাষ্ট্র গঠন করার সময়, এই ওয়াদাগুলো কি আমাদের সাথে জনগণের সাথে কৃত ওয়াদা কি আসলে পূরণ করেছে? কি ওয়াদা করা হয়েছিল? আমাদেরকে এখন দেখতে হবে যে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্রে দেওয়া কি ওয়াদা ছিল, আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেটা দশই এপ্রিল মেহেরপুরে বৈদ্যনাথ তলায় পাঠ করা হয়েছিল, কি করা হয়েছিল সেখানে? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের এই তিন মূলনীতির ভিত্তিতে আমাদের এই স্বপ্নের রাষ্ট্র গঠিত হবে। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই প্রত্যেকটাই তো আসলে ভুলুণ্ঠিত হয়েছে গত তেপ্পান্ন বছরে। তা আমরা আসলে ওই স্বপ্নের জায়গাটা এখনো অধরা রয়ে গেছে। আমরা গত তেপ্পান্ন বছরে এমন করে শাসক গোষ্ঠীগুলো আমাদেরকে ট্রিট করেছে, জনগণকে, যে আসলে আমাদের আমরা এই এই ভূখণ্ডের বাসিন্দা, আমরা আসলে নাগরিক নই। আমাদের রাজনীতি, আমরা এমন একটা স্বপ্নের রাজনৈতিক দল চাই যারা এই বাসিন্দা, এই ভূখণ্ডের মানুষকে বাসিন্দা থেকে আসলে আসলে নাগরিক আকারে দেখতে চায়, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই। আমি তো অনেক জায়গায় বলেছি, আমরা বলছি যে বাংলাদেশ নামক যে রাষ্ট্র, যে ফার্স্ট রিপাবলিক নাইনটিন সেভেন্টি ওয়ানে হয়েছে, এটা ফেল করেছে। Republic, please do not be misled, যে আমি এটা বলার চেষ্টা করছি না যে এই দেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বে আমি মানি না, that is not to say. যেটা রিপাবলিক ফেল করেছে বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে স্বপ্ন নিয়ে এই রাষ্ট্র গঠিত হয়েছিল, ওই স্বপ্নগুলো আসলে পূরণ করতে রাজনৈতিক দলগুলো যারা শাসন করেছে দেশটাকে ব্যর্থ হয়েছে। এই জন্য বলছি যে এখন বোধহয় এটা অ্যাকনলেজ করার সময় এসছে এই পোস্ট জুলাই অগস্ট রেভলিউশনের পরে, যে আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করেছে এবং আমাদের এখন সেকেন্ড রিপাবলিক গঠন করার প্রয়াস চালিয়ে চালিয়ে যেতে হবে। এখন দেখুন, এই রিপাবলিক ফেল করা আর নতুন রিপাবলিক স্টার্ট করা, এইটা কিন্তু একটা নতুন কনসেপ্ট নয়। এই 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 দেশের বাইরেও এই ধরনের কনসেপ্ট আছে। ফ্রান্সে এখন ফিফথ রিপাবলিক চলে। তো এই জন্য আমি মনে করি যে এখন আমাদের একটা হাই টাইম চলছে যে ফার্স্ট রিপাবলিক ফেল করেছে এবং আমাদের একটা নতুন রিপাবলিকের স্বপ্ন আমাদেরকে দেখাতে হবে। এবং আমি মনে করেছি যে আমার এই স্বপ্নের জায়গায়, আমার এই চিন্তার জায়গায় AB Party বোধহয় যে আমাদের জনগণকে সেই স্বপ্নের জায়গা নিয়ে নিয়ে যেতে পারবে, এই রাষ্ট্রকে সে আমাদের কৃত ওয়াদা যে করা হয়েছিল ওই জায়গা নিয়ে যেতে পারবে বলেই আমি এই প্রথাগত রাজনৈতিক দলগুলো যোগ না দিয়ে আসলে এবি পার্টিকে নতুন করে স্বপ্নের জায়গা নিয়ে যাবে বলে এই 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 চিন্তা করে আসলে এসেছি।